আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে অবস্থান করছি সেই বিখ্যাত পাবনা জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুরের সরিষার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আজ 26শে এপ্রিল 2022। আমি এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে সেতি সরিষা এবং মাঘি সরিষা এবং জব বা গম এগুলার বাজার দর সম্পর্কে জানিয়ে দেব। কালো জিরাও আছে এই হাটে, তো কালো জিরার বাজার দরও জানিয়ে দেব এই ভিডিওতেই। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দেই, 3টা 4টা 5টা করে ভিডিও দেই। তো সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন বা অন্যান্য ফসল, যত ফসল আছে সব ধরনের ফসলের ভিডিওই আমরা প্রতিদিন দিয়ে থাকি নিয়মিত। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এখন সরাসরি যুক্ত হব যে কোনো একজন ব্যবসায়িক ভাইয়ের সাথে, কারণ যারা সরিষা চাষি ভাইয়েরা আছে তারা দেখতেছেন নাই, বেচা কিনা শেষ, হাট মানে ভাঙার পর্যায়ে, হাট শেষের দিকে বস্তা প্যাকেট করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসায়িক ভাইয়েরা। আকাশে একটু মেঘাচ্ছন্ন, এই জন্য বস্তা প্যাকেট করে ফেলছে। আর কিছু কিছু সরিষা নিচে আসে, তো এগুলাও তুলে ফেলবে খুব শীঘ্রই। তো এই মুহূর্তে আমরা কথা বলবো যে কোনো একজন ব্যবসায়িকের সাথে, তাহলে আমরা ক্লিয়ার হতে পারবো আজকের সরিষা, গম বা অন্যান্য ফসলের দাম কত। ও ভাই, কেমন আছেন ভাইজান? মন খারাপ নাকি? যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ব্যাপারী ভাইয়ের একটু মন খারাপ, তো ব্যাপারী ভাইয়ের সাথে আজকে কথা বলবো না, অন্যজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, আবার একটু বলে দেন যে মানে সরিষার বাজারটা কেমন আর ওই এইসের দামটা কেমন, গমের দামটা কেমন?
কোনটা? ও, বর্তমান গমের মূল্য 1300 টাকা।
1300 টাকা আপনাদের এই হাটে।
জি, আর আপনার ওই শস্য মাঘি শস্যটা যেটা লাল শস্য বলে, ওইটা আপনার সর্বোচ্চ যাচ্ছে রেট 3420 থেকে 3650,
ও, আর সেতিটা কত বললেন?
সেটি 3650 থেকে 3600।
36.5, 36।
36।
আচ্ছা আচ্ছা, কালো জিরার দামটা কেমন আছে?
কালো জিরে আপনার 9200 পর্যন্ত উপরে গেছে।
9200।
জি।
জবের দাম
জব 1600।
1600 সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ।
ধন্যবাদ ভাইজান, আবার কষ্ট দিলাম।
আর চিনে কিনছি, যেটা চিনে কিনছি আপনার 1250।
চিনা কত কিনছেন? 1250।
জি জি
চিনের দামটা কি ইতিপূর্বে একটু কম ছিল?
জি, একটু তখন ভিজা ছিল, নরম ছিল, এখন শুকনা, এই জন্য একটু বাজারে বেশি আর কি।
হ্যাঁ, এখন বাড়তি। আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে।